সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দূর দূরান্তে বসে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের দেশী ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি ছোট বড় আধুনিক কৃষি মেশিন, যেগুলো আপনারা আমাদের কাছে খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সামনে এনেছি একটা ছোট ব্যবসায়িক মেশিন। আমরা মূলত এটাকে ক্রাশার মেশিন বলে থাকি। তো দর্শক শ্রোতা, যারা বাসা বাড়িতে বা বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে আপনারা যারা 1-1.5 কেজি মরিচ বা সামান্য কিছু পরিমাণ মশলা অথবা 5 কেজি 10 কেজি হলুদ আপনারা গুঁড়া করতে চান, তাদের জন্য আমরা মূলত এই মেশিনটা নিয়ে এসেছি। এই মেশিনটার মাধ্যমে আপনারা 1-1.5 কেজি শুকনা মরিচ, 5-10 কেজি হলুদ এবং অল্প কিছু পরিমাণে আপনারা মশলাপাতি গুঁড়া বা পাউডার করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মেশিনটা আপনারা একটা 5 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন, যেটা আপনাদের বাসাবাড়ির 220 ভোল্টেজে চলবে। এটা দিয়ে আপনারা আপনাদের বাসাবাড়ির লাইনেই বা বাসাবাড়ির বিদ্যুতের লাইনেই এই মেশিন এবং এই মোটর চালাতে পারবেন। এটাতে আপনারা মোটামুটি একবারেই ফিনিশিং করতে পারবেন। আমাদের এই মেশিনটা পাখা সিস্টেম, যার কারণে খুব দ্রুত কাজ করে এবং এটা কিন্তু একটা ছোট সাইজের মেশিন। যারা অল্প পরিমাণে এই কাজটা করতে চান মূলত এটা তাদের জন্য। এছাড়া আপনারা যারা এর থেকে অধিক পরিমাণে বা বাণিজ্যিকভাবে মূলত এগুলো করতে চান তাদের জন্য আসলে এই মেশিনটা নয়। যারা এর থেকে বেশি প্রোডাকশন চাচ্ছেন বাণিজ্যিকভাবে, তারা মূলত আমাদের কাছ থেকে পালভাইজার মেশিন নিতে পারবেন। আমরা পালভাইজার মেশিনের ভিডিওগুলো নিয়মিত আপলোড করে থাকি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে সরাসরি অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দর্শক শ্রোতা, এছাড়া যদি আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে চান বা আমাদের কারখানায় আসতে চান, আমাদের অফিসের ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, যশোর সদর।